নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে ভাইরে, স্টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। কিছু নারীর এমনি রীতি, মুখে মুখে থাকে সতী, গোপনে করে ডাকাতি, সরল পুরুষ পাইলে রে ভাই, সরল পুরুষ পাইলে। কিছু নারীর এমনি রীতি, মুখে মুখে থাকে সতী, গোপনে করে ডাকাতি, সরল পুরুষ পাইলে রে ভাই, সরল পুরুষ পাইলে। কি বলিব নারীর কথা, হৃদয়ে আছে গাথা, কি বলিব নারীর কথা, হৃদয়ে আছে গাথা, নারী জাতি কাল সাপিনী সাধকে বলে ভাইরে, নারী জাতি কাল সাপিনী সাধকে বলে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে।
ভাই অকল, গানটা আপনারা সম্পূর্ণ শুনাইমু। অসাধারণ সুন্দর একটা গান। গানের কথাগুলো আসলে বুঝার মতো কথা যে নারী আর গাড়ি মানে স্টার্টিং ছাড়লে ফাতারে যায় কি ভাই অকল। মানে দেখুন, গাড়িরও একজন ড্রাইভার থাকে আর নারীরও ভাই অকল মোটামুটি আল্লাহ পাক রব্বুল আলামিনে গার্জেন্ট দিয়া দিছেন যে গার্জেন্টর কথা মতো মানে নারী চালাইতে লাগে বা নারীরে একজন মানুষের উচিলা লইয়া চলতে লাগে ভাই অকল, একদম সত্য কথা। আজকে দেখা যায় যে মানে ডিজিটাল জমানা আই গেছে গিয়া, তবে মানে এই ডিজিটাল জমানার কথা যদি থোড়া বাদ দিয়ে আমরা কুরআন এবং হাদিসের উপরে যাই, তাহলে দেখা যায় যে আমরা ইসলাম ধর্মাবলম্বী হিসাবে নারীর একজন গার্জেন্টর প্রয়োজন আছে, আর এই গার্জেন্টর হিসাবে নারীর চলার প্রয়োজন আছে। আর এই গার্জেন্টে যদি মোটামুটি স্টার্টিং ছাড়ি দেন তাহলে ভাই অকল নারী ফাতারে যাইব গিয়া। একদম মানে গানের কথাগুলা বাস্তব রূপে মিলাইল আছে ইসলামের দৃষ্টিত দেখা যায়। অন্য হিসাবে যদি আপনি দেখেন তাহলে নারীরও অধিকার সমান আর পুরুষেরও সমান। এই হিসাবে দেখাত গেলে ভাই এই গানটার মানে কথা অন্যবায় যায় গিয়া। তবে মাতুইয়া থাকলো আমরা ইসলামিক দৃষ্টি হিসাবে আমরা যেহেতু মুসলমান, তাহলে গানটার মানে কথাগুলোর একটু বোঝার চেষ্টা করতাম। গানটা খুব সুন্দর গান, কথাগুলোও খুব সুন্দর। তো চলুন গানটা সম্পূর্ণ শুনিলাই, তারপরে আপনার লগে কিছু কথা কই। আর
নারীর পিছে ছুটে যারা এই জগতে সর্বহারা, নারীর পিছে ছুটে যারা এই জগতে সর্বহারা, ভেবে বলে ভবে শাহিনুর পাগলে ভাইরে, ভেবে বলে ভবে শাহিনুর পাগলে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে ভাইরে, স্টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে।
তো ভাই অকল, গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। বাউল নয়ন শেখর একটা গান, আর গানটা আমার কাছে খুব বেশি সুন্দর লাগছে। গানটার কথাগুলোও কিন্তু অসাধারণ, যে নারীর পিছে যে ছুটিবা ভাই তার জীবনটা মানে একদম বেকার হয়ে যাব গিয়ে। একদম সত্য কথা। যেহেতু তোমার আল্লাহ পাক রব্বুল আলামিনে একজন নারী হোক আর চারজন হোক আপনার অধিকার আছে বিয়া করিয়া আপনি ঘরো রাখতা, এটা হইলো বেলেগ ব্যাপার। কিন্তু আপনি যদি অন্যভাবে ফাতারে আটাআটি করেন তাহলে ভাই আপনার জীবন ধ্বংস হয়ে যাব গিয়া। এর লাগি ভাই অকল আমরা মোটামুটি এই কথাগুলো চিন্তা করতাম আর নারীর পিছনে ঘুরিয়ে আমরা জীবনটা নষ্ট করতাম না। যাই হোক, ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টও জানাইতে ভুলবা না। এখন পর্যন্ত যদি আপনি শেয়ার মারছেন, শেয়ার মারি লাইক করে দিবে। আসসালামু আলাইকুম।